একজন ভদ্রলোক ব্যাংকে গিয়েছে টাকা জমা দিবে। তো তার অ্যামাউন্ট খুবই সামান্য, মাত্র পাঁচ হাজার টাকা জমা দিবে। তো গেল, আশপাশে দেখছে যে সবাই চেক বইয়ে লিখছে দুই লক্ষ টাকা মাত্র, পাঁচ লক্ষ টাকা মাত্র, দশ লক্ষ টাকা মাত্র, বিশ লক্ষ, তিরিশ লক্ষ টাকা মাত্র। লোক তো ভেবাচেকে গেছে, মানে মনে মনে মানে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। এ কি, দশ লাখ বিশ লাখ টাকা মাত্র? হ্যাঁ, এ কি ব্যাপার? আর আমি কিনা পাঁচ হাজার টাকা দেবো, আমি তাহলে কি লিখবো? তো লোকটা তো ভীষণ চিন্তায় পড়ে গেল। এত বড় এমন যদি মাত্র হয়ে থাকে তাহলে পাঁচ হাজার টাকা কিছুই না। সে পরে চেক বইয়ে লিখল পাঁচ হাজার টাকা কিছুই না।